আরইবির দুর্নীতি।
আর একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের দাবি না আদায় পর্যন্ত আমরা মাঠে অবস্থান করব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়। আমাদের উপর যতই বাধা আসুক, বিপত্তি আসুক, আমরা সকল এসব হচ্ছে বাধা বিপত্তি মানে হচ্ছে পেরিয়ে আমরা আন্দোলনকে সফল করব। আপনার কাছে একটা অনুরোধ।
আমরা আমাদের কর্মবিরতির কাজ আজকে থেকে শুরু করছি, খুব জোরালোভাবে দুর্বল গতিতে শুরু করছি।
একটা ভিত্তি আছে, তার একটা অবস্থান আছে, সেই পিবিএস এর অবস্থান এবং ভিত্তি দুইটাকে আরইবি নষ্ট করে দিয়েছে। যেমন আরইবি সমিতির ভিতরে যে দুর্নীতি করে এটা আমরা অনেকেই জানি না। আরইবি সমিতিকে ঋণ দিচ্ছে, প্রশাসনের ঋণের নামে তারা কিন্তু আমাদেরকে টাকা দিচ্ছে না, দিচ্ছে মাল। আর যে মালগুলো দিচ্ছে সেই মালগুলো এতই নিম্নমানের যে লাইনে লাগাইলে সেই মালগুলো বেশি দিন দীর্ঘস্থায়িত্ব হয় না।
আমরা দুই মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমাদের সঙ্গে কোনো আলোচনায় বসে নাই। তারা বসেছে কাদের সঙ্গে আলোচনায়? তারা বসেছে জিএম স্যারদের সঙ্গে আলোচনায়, তারা বসেছে বোর্ড সভাপতির সঙ্গে আলোচনায়। বসেছে কি নিয়ে? তারা রেমাল নিয়ে বসেছে। রেমালের আয়োজনের কথা বলে তারা পরবর্তীতে গতকাল আমরা একটা চিঠি দেখেছি, তারা নাকি বসেছে আমাদের দাবি দেওয়া নিয়ে আলোচনায়। কেমন মিথ্যাচার তারা করে! আমরা আমরা মাঠে নেমে এই মিথ্যাচারের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত আছি।
করে না। সেই একটাই পোল, একটাই লাইন, কিন্তু পোলে ওঠে লাইন শ্রমিক, লাইন ক্রু লেভেল ওয়ান এবং নিয়মিত। আমাদেরকে বৈষম্য করা হয়েছে অনেকভাবে। প্রথমেই তাকান আমাদের পোশাকের দিকে। সারা বাংলাদেশে লাইন ক্রু লেভেল ওয়ান ও নিয়মিত লাইনম্যানের একরকম ড্রেস, আমাদের আরেক রকম পোশাক।
কি বলে দুই ভাই কাজ করে, একজন লাইনম্যান গ্রেড ওয়ান নিয়মিত, আর একজন লাইন শ্রমিক অথবা লাইন ক্রু লেভেল ওয়ান। তাদের কি দোষ যে প্রতি বছর বছর তাদের চুক্তি নবায়ন করতে হয়? তাদের কি দোষ যে নিয়মিত যারা লাইনম্যান আছে তারা যে সুবিধা পায় এরা পায় না?
আমাদের উদ্দেশ্য একটাই, অভিন্ন সার্ভিস কোড এবং নিয়মিত চাকরি।
প্রবেশের বয়স দিয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। এক বছর মেয়াদে যদি চুক্তিভিত্তিক পদে লোকবল নেয়, তাহলে আমাদের এই আঠারো থেকে পঁচিশ বছরের বয়সের এই ইয়াং একটা জেনারেশন, আমাদের জেনারেশনের পুরো একটা ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার পরিকল্পনা বলে আমি মনে করি।
আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে এই কর্মবিরতি পালন করতেছি কেন আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা হয়তো জেনে থাকবেন। আমরা দুটা দাবি দুটা দাবি নিয়ে মূলত আজকে এই কর্মবিরতিটা করছি। প্রথম দাবি হচ্ছে অভিন্ন সার্ভিস কোড। আমরা অভিন্ন সার্ভিস অভিন্ন সার্ভিস কোডটা কেন করছি আগে আমাদের এটা বুঝতে হবে যে আমরা অভিন্ন সার্ভিস সার্ভিস কোড কেন করছি। আমরা জানেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং বাংলাদেশ পল্লী বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি, আশিটা পল্লী বিদ্যুৎ সমিতির সার্ভিস কোড আলাদা আলাদা। আমরা একই প্রতিষ্ঠানে চাকরি করে আমরা আলাদা আলাদা সার্ভিস কোডে আমাদেরকে পরিচালিত করতে হয়। আপনারা জানেন মহামান্য হাইকোর্ট থেকে এই সার্ভিস কোডকে অবৈধ ঘোষণা করা হয়েছে। আরইবি নিজেদের মন গড়ায় যে সার্ভিস কোডটা বানাইছে, তৈরি করছে, মন্ত্রণালয় থেকে অনুমোদন নিছে, সেটা সম্পূর্ণ অবৈধ ঘোষণা করছে কে? মহামান্য হাইকোর্ট। তারপরও মহামান্য হাইকোর্টের এই সার্ভিস অবৈধ ঘোষণার রুল জারি করার পরও ওনাদের নিজেদের ক্ষমতা বলে এই সার্ভিস কোডটা সমিতির উপরে চাপাই দিচ্ছে। আমরা এই অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করব। আমরা আরবি কর্তৃক মন গড়া সার্ভিস কোড মানি না, মানব না। হচ্ছে আপনারা জানেন বিদ্যুৎ বিল চারশো ইউনিট করে আমরা বিদ্যুৎ কর্মী হিসেবে আমাদের চারশো ইউনিট করে বিদ্যুৎ বিল ভোগ করার কথা, কিন্তু আমরা কি চারশো ইউনিট করে বিদ্যুৎ বিল ভোগ করতে পারি? আমাদের অভিন্ন সার্ভিস সার্ভিস কোড অতীব প্রয়োজনীয়, এটা বাস্তবায়ন করতে চাই, করতে হবে। আমরা শেষ পর্যন্ত এটা বাস্তবায়নের জন্য মাঠে লড়ে যাব।